আইনের জেনোসাইড এবং মাস্কিলি এক জিনিস নয় এটাই আনসার গণহত্যা বাংলাদেশের প্রচলিত বাংলা শব্দ যেটা আইনের জেনোসাইড হিসেবে কোয়ালিফাই করে না সব ক্ষেত্রে বাংলাদেশে জুলাই আগস্টে যত লোক মারা গিয়েছে যত লোক আহত হয়েছে প্রত্যেকটার ব্যাপারে তার বিরুদ্ধে চার্জ আনা হয়েছে না গণহত্যা আমরা গণহত্যার কোনো চার্জ নিয়ে আসি প্রচলিত ভাষায় আমরা বাংলাদেশের প্রচলিত ভাষায় যদি একসাথে বেশি মানুষ মারি মারা যায় তাহলে আমরা বলি যে গণহত্যা হয়েছে একসাথে অনেক মানুষ মারা গেছে এটাকে মাস কিলিং অথবা মেসাকার বলতে পারে কিন্তু আইনের যেটা জেনোসাইড সেটা কিন্তু এটা না ধরুন একশো জন লোককে মেরে ফেলা হলো এটা বাংলাদেশের আমরা বাংলা ভাষায় বলি গণহত্যা করে কিন্তু এটা ইন্টারন্যাশনাল আইনের জেনোসাইড এটা নয় সুতরাং আমরা যদি আমাদের স্বাভাবিক পরিভাষায় গণহত্যা বলিও সেটা বলতে কোনো বাধা নেই কিন্তু আইনে অপরাধ হিসাবে জেনোসাইড যে জিনিসটা সংজ্ঞায়িত আছে সেটা হওয়ার জন্য সার্টেন ক্রাইটেরিয়া ফুলফিল করতে হয় বাংলাদেশে মাস কিলিং হয়েছে ব্যাপক ভিত্তিক হত্যাকাণ্ড হয়েছে দেড় হাজারের উপরে মানুষকে মারা হয়েছে এটা ম্যাসাকা এটা ব্যাপক হারে হত্যা মার্ডার কিন্তু ইট ইজ নট জেনোসাইড আইনের জেনোসাইড এবং মাস কিলিং এক জিনিস নয় এটাই গণহত্যা বাংলাদেশের প্রচলিত বাংলা শব্দ যেটা আইনের জেনোসাইড হিসাবে কোয়ালিফাই করে না সব বাংলাদেশে জুলাই আগস্টে যত লোক মারা গিয়েছে যত লোক আহত হয়েছে প্রত্যেকটার ব্যাপারে তার বিরুদ্ধে চার জানা হয়েছে বিভিন্ন টেলিফোনিক কনভারসেশন ওয়্যারলেস কনভারসেশন আপনার ডাটা যে বিভিন্ন সার্ভারে বিভিন্ন জায়গায় সংরক্ষিত যে তার ডাটা যেগুলো সেগুলো আছে সুতরাং বহু মাত্রিক ডিজিটাল এভিডেন্স এই মামলায় আমরা ব্যবহার করব বলে আশা করছি হ্যাঁ নিশ্চয়ই জাতিসংঘের প্রতিবেদন এখানে আছে যদিও আমরা সব এভিডেন্স এর ব্যাপারে বলতে পারবো না জাতিসংঘের প্রতিবেদন এখানে অন্যতম প্রতিবেদন তথ্য হিসাবে ব্যবহৃত হবে কোন রিপোর্ট আমাদের কাজে লাগবে মাত্রই আইনটা হয়েছে তদন্ত সংস্থাকে সুযোগ দেন তারা আইন অনুযায়ী এই ব্যাপারে তদন্ত করার ক্ষমতা রাখেন এবং তারা ডিসিশন নেবেন যে কি তথ্যের ভিত্তিতে কিভাবে তারা তদন্ত শুরু করবেন